আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে আসছি এক ব্যাটারির ভিতরে। তো আপনারা যারা টিভি, ফ্রিজ এবং আপনার ফ্যান লাইট একসাথে ব্যবহার করতে চাচ্ছেন সোলার প্যানেল থেকে, সরাসরি সোলার প্যানেল থেকে আপনার এই ইকুইপমেন্টগুলো যারা ব্যবহার করতে চান, অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসছি এই নতুন একটি হাইব্রিড চমক। তো এই কাজটা আমরা করছি করেছি হলো আমাদের বরিশালের মুলাদিতে। তো মুলাদি যে ভাইয়ের বাসাতে করেছি, বশির ভাই। তো বশির ভাই একজন প্রবাসী মানুষ, ওনার বাড়িতে যেতে হলে আমাদের এই লঞ্চ সবচেয়ে ভালো যাতায়াত, উনি ভাই আমাকে বলল। তো আমরা লঞ্চে করে তারপরে যাচ্ছিলাম তার বাড়িতে। তো আমরা এখানে ঢাকা সদরঘাটের যে লঞ্চ ঘাট আছে সেখানে আসলাম। সেখানে এসে আমরা একটি এই যে আমার সামনে যে মুলাদি লেখা যেটা দেখতেছেন, মুলাদিতে যে মহারাজ মহারাজ সাত লঞ্চের নাম। তো এই লঞ্চে করে আমরা আসলে এই যে আমাদের Longi বা non bifacial N type half cut mono solar panel যেটা আছে, এই প্যানেলটা নিয়ে আমরা এরকম দুইটা প্যানেল নিয়ে যাচ্ছি ওখানে। এটা ওখানে আমরা সেটিং করব। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশে ছোট বড় সব ধরনের সেট আপগুলো করে থাকি, কারণ এখানে যেটা হয় যে অন্য আপনার এলাকার যে টেকনিশিয়ান যারা আছে তারা হয়তো কাজ জানে, বা অন্য দুই একটা কাজ এমন হইতে পারে যে জানে না, সেই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। তো ইসান পাওয়ারের এই ইনভার্টারটি হলো আপনার এমপিপিটি টেকনোলজি তৈরি করা এবং এটা সবচেয়ে বড় ওয়ার্ডের এক ব্যাটারি সিস্টেমের একটি হাইব্রিড সোলার ইনভার্টার। দেখেন এখানে সোলার থেকে সরাসরি ব্যাটারি চার্জ হচ্ছে এবং এর পাশাপাশি আমাদের লোডটাও কিন্তু চলতেছে। যে যে লোডটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন এখানে আপনার ইনপুট জিরো জিরো, কিন্তু এসি এসি মানে হলো বিদ্যুৎ, আমাদের পল্লী বিদ্যুৎ বলেন বা ডেস্কো বলেন, সেটা হলো আমাদের এসি ইনপুট। আপনারা যারা টেকনিক্যাল ভালো বুঝে তারা হয়তো এই ভাষাটা বুঝতে পারবেন। তো আমরা এই টিন শেড, এটা কিন্তু ঘরটা টিন শেড, যদিও বশির ভাইয়ের পাশে একটি বিল্ডিং হচ্ছে, ওই বিল্ডিংটাতে পরবর্তীতে এই সেট আপটা ওখানে চলে যাবে, তখন উনি আরো বড় করে করবে, তিন কিলো সিস্টেম করবে। বাট আপাতত যেহেতু এলাকাতে কারেন্ট থাকে না, যদিও শীতের দিন, কিন্তু বর্তমানে এখন কারেন্ট থাকতেইছে না, খুবই প্রবলেম করতেছে। এবং ভোল্টেজ কিন্তু ওভার ভোল্টেজ, মানে ওনার পঞ্চান্ন চুয়ান্ন এরকমের ভোল্টেজ আসছে, অনেক সময় বেশিও থাকে। যার কারণে ওনার আগে একটা হাইব্রিড সিস্টেম সোলার সিস্টেম ছিল না, ওনার ছিল একটি লুমিনাসের একটি চার্জ কন্ট্রোলার বিশ এম্পিয়ারের, আর এর সাথে একটি একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি ছিল, আর আপনার ছোট দুইটা আপনার দেড়শো দেড়শো তিনশো ওয়াটের প্যানেল ছিল। এটা দিয়ে আসলে উনি ডিসি সিস্টেমে চলতো। বাট যেটা হয়, যেমন যেহেতু সারাদিন সকালে কারেন্ট চলে গেলে তার বিকালে কারেন্ট আসে, এরকম একটা প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে কী হয়, ফ্রিজে কিছু থাকলে ফ্রিজের জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এবং এই জন্য আসলে উনি এই দেখেন বাইশশো বিএ আঠারোশো ওয়াটের এই ইনভার্টারটা উনি আমার কাছ থেকে ক্রয় করে, এর সাথে আরও লঞ্জি বাইফেসিয়াল দুইটি সোলার প্যানেল আমার কাছ থেকে ক্রয় করে। তো ভাই বলতেছিল যে সুজন ভাই আপনি যদি যাই একটু লাগাই দিয়ে আসতেন সবচেয়ে ভালো হতো, আমি আপনাকে আলাদা খরচ দিয়ে দেবো।
তো যাই হোক, আমি যেহেতু সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, বাইরের রিকোয়েস্ট ফালাইলাম না, তো বাইরের কাছে চলে গেলাম, বাইকে সুন্দর করে এটা ফিটিং টিটিং করে দিয়ে আসলাম। এবং এখানে যেটা হচ্ছে সেটা হলো যে আপনার কারেন্ট দিনের বেলা টোটালি থাকতেছে না, না থাকাতে আমরা তারপরেও সোলার সোলার ইউটিলিটি ব্যাটারি দিয়ে রাখছি, কারণ যেহেতু ওখানে সোলার প্যানেলটাকে পাচ্ছে, তার লোড অনুযায়ী তারা সোলার প্যানেল চলতে পারতেছে, সেই জন্য আসলে আমরা এই ফ্যান এবং আপনার ফ্রিজ, টিভি, লাইট যেগুলো আছে এগুলো আমরা সব কিছু সোলার ইউটিলিটি ব্যাটারিতে। যাই হোক, বশির ভাই আমাদের সাথে কাজ করতেছে আর কি। ওনার একটা ওই যে আগের যে বেশি এম্পিয়ার যে চার্জ কন্ট্রোলার যে তারটা সেটা চেঞ্জ করবে আর কি। তো এটা হলো ওনার ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু আমাদের এই সোলার থেকে সরাসরি চলতেছে। আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে তো আপনারা সরি এটা ঠিক। এখানে আছে হলো আপনার নর্মাল, নর্মাল দেখা যায় বাতি জ্বলতেছে, যাতে বোঝা যায় যে আসলে ফ্রিজটা চলতেছে। এটা কিন্তু আমাদের সরাসরি সোলার থেকে চলতেছে, বাট আপনি কোনো কারেন্ট না, টোটালি কারেন্ট নাই বর্তমানে। আমাদের সবচেয়ে সোলার থেকে চলতেছে। এবং এর পাশাপাশি দেখেন আমরা এখন টিভিটা চালাচ্ছি। এখানে উনি আকাশ ব্যবহার করে, ডিশের লাইন নেই, আকাশের যে ডিশের লাইন আছে সেই লাইন দিয়ে উনি এখানে টিভিটা উনি ব্যবহার করে। তো এটা কিন্তু মোটামুটি পঞ্চান্ন ইঞ্চি একটি টিভি। খুবই এটা এটাতে যে কারেন্টটা দরকার হয় সে কারেন্টটাও কিন্তু আমাদের সোলার থেকে তৈরি হচ্ছে। এই সোলার থেকে তৈরি হওয়ার যে কারেন্ট আছে সেটাই কিন্তু এখানে যাচ্ছে। তো আপনারা
যারা বড় ধরনের সোলার সিস্টেম করবেন এরকম বড় স্ট্রাকচার দিয়ে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আবারও আপনাদের সামনে এরকম বড় হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে আসবো। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যে আপনাদেরকে সবচেয়ে কম রেটে এবং ভালো মানের কাজটা যাতে উপহার দিতে পারি এই বিষয়ে, এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা, আমি চাই আপনাদের দোয়া অবশ্যই আমার খুবই প্রয়োজন, এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এই ধরনের কাজগুলো আপনাদেরকে সবচেয়ে কম রেটে আসলে দিতে পারি। আর যেহেতু আমি নিজেই টেকনিশিয়ান, আপনারা জানেন যে আমি নিজেই টেকনিশিয়ান, আমি নিজে গিয়ে কাজগুলো করে দিয়ে আসি। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি মনে করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না, খুব একদম নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে এই, এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।